দুর্গাপুর প্রেস ক্লাবের এগারোতম নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত দেখুন দুর্গাপুর থেকে শাহজাহানের প্রতিবেদনে। প্রেস ক্লাবের সদস্য সংখ্যা পঁচিশ জন, মোট প্রার্থী ষোলো জন। সকল সদস্যর উপস্থিতিতে স্বতঃস্ফূর্তভাবে পূর্ণ গণতান্ত্রিক পন্থায় আনন্দঘন পরিবেশে ভোট গ্রহণ অনুষ্ঠিত হয়। উক্ত নির্বাচনে সভাপতি পদে নির্বাচিত হয়েছেন তোবারক হোসেন খোকন, সহ সভাপতি প্রবীণ সাংবাদিক মোহাম্মদ মোহন মিয়া, সাধারণ সম্পাদক মোহাম্মদ মাসুম বিল্লাহ, সাংগঠনিক সম্পাদক পল্টন হাজং, অর্থ সম্পাদক কালিদাস সাহা।
উপজেলা উপজেলা প্রশাসনের তত্ত্বাবধানে নির্বাচনটা সুন্দর হয়েছে এবং রেজাল্ট আসছে তরুণ প্রবীণ, মানে তরুণ এবং প্রবীণদের সংমিশ্রণে আসছে আর কি। আর নির্বাচনের একটা রোড ম্যাপ হলো, মানে ইয়ে ভবিষ্যৎ নতুন প্রজন্ম আরো আগায় যাবে বলে আমার মনে হয়।
এটা ধারাবাহিকতাটা যেন থাকে, এই তো।
ধারাবাহিকতা মনে হয় থাকবে আর কি, এটাই মনে হইতেছে যে এই জন্য নির্বাচনটা সুন্দর হয়েছে বলে আমি মনে করি।
আমার প্রান্তীয় সংগঠনের সকল সদস্যবৃন্দ এবং ভোটারদেরকে, এবং ধন্যবাদ জানাই উপজেলা প্রশাসনকে একটা সুন্দর একটা গণতান্ত্রিক উপায়ে একটা সুন্দর নির্বাচন উপহার দেওয়ার জন্য। এবং আমার যা যারা আমাদের ভোটার আছে সকলকে ধন্যবাদ জানাই, তাদের প্রতি অকৃত্রিম ভালোবাসা। এবং আমি দেখতে পাচ্ছি যে আমাদের ভোটাররা একদম তরুণদের এত মূল্যায়ন করছেন, যেটা মানে আমরা তাদের প্রতি চিরকৃতজ্ঞ এবং তাদের তারা যে মূল্যায়নটা করছে তাদের প্রতিদান দেওয়ার চেষ্টা করবো। আমরা এই সংগঠনকে সুসংগঠিত করে ভবিষ্যতে একটা সুন্দর জায়গায় পৌঁছে দেওয়ার চেষ্টা করবো এবং আমরা সকলে মিলে কাজ করবো এবং সিনিয়রদের পরামর্শ মতো আমরা আগামী দিনের আমাদের কার্যক্রমগুলোকে এগিয়ে নিয়ে যাব।
আমরাই তো প্রবীণ, আমরা তাদেরকে সুযোগ দিয়েছি এবং ডেকে এনেছি কাউকে, হ্যাঁ, কাউকে সুযোগ দিয়েছি, এই জন্য আমরা খুশি আর কি।
মোহন কাকার একটা।
তরুণ নবীনরা আসছে, এই জন্য আমরা খুশি।
একদম নবাগত, আমি এই প্রেস ক্লাবের জয়েন্ট সেক্রেটারি ছিলাম গত সময়ে। এবার আমার যে যে সদস্যবৃন্দ আছেন, আমার যে সহকর্মীরা, সাংবাদিকবৃন্দ, তারা তরুণদেরকে মূল্যায়ন করে তরুণদেরকে এবার মনোনীত করেছেন। আমি তরুণদেরকে নিয়ে সবসময় কাজ করব এবং পাশাপাশি আমার যারা সিনিয়র আছে সবার দিক নির্দেশনা অনুযায়ী আগামী প্রেস ক্লাবকে একটি মডেল প্রেস ক্লাব হিসেবে গড়ে তুলব।
আর সব মিলিয়ে পরিবেশ কেমন ছিল আমাদের?
সব মিলিয়ে পরিবেশ অত্যন্ত চমৎকার ছিল। আমি আমার সভাপতি মহোদয় তো বলেছেন যে প্রশাসনকে ধন্যবাদ দিয়েছেন। আমরা আসলে উৎসবমুখর পরিবেশে একটা নির্বাচন আজকে পালন করেছি, উদযাপন উদযাপনই বলবো, কারণ এখানে সকল শ্রেণীর এবং পেশার মানুষের উপস্থিতিতে আমরা আজকে একটি সুশৃঙ্খল এবং সুসংঘবদ্ধভাবে আমরা একটা নির্বাচন আজকে দেখতে পেলাম। এবং এখানে যারা আছেন, এবার কমিটিতে যারা আসছেন সবাই একবারেই তরুণ। আমরা চাই সবসময়, আমি আবারও বলছি যে তরুণদেরকে মূল্যায়ন করা হয়েছে। আমি এই সিনিয়রদেরকে সহযোগিতা এবং তরুণদেরকে নিয়ে আমি সামনে এগিয়ে যাব। ধন্যবাদ।
আজকে থেকে নির্বাচন হয়েছে, আজকে এগারোতম পর্ষদের। এই এগারোতম পর্ষদের নির্বাচনে আমি মনে করি যে সাধারণ ভোটাররা আমার উপরে আজকে থেকে একটি নতুন দায়িত্ব কাঁধে চাপিয়ে দিল। আমি যদি সেই সভা সদস্যদের সেই দায়িত্ব এবং সদস্যদের সার্বিক মানে ভার যদি আমি বহন করতে পারি, তবেই আমি আমি মনে করি যে আমি সভাপতি, তো আমি মনে করি যে ওই চেয়ারের যোগ্য। আজকে থেকে আমার সদস্যদেরকে আমি মনে করি যে আঁকড়ে ধরে রেখে আমি আগামী দিনগুলো চলতে চাই।
পরিবেশটা কেমন ছিল নির্বাচনের?
নির্বাচনের পরিবেশ খুবই সুন্দর ছিল এবং আমি ধন্যবাদ দিতে চাই উপজেলা প্রশাসনকে এবং সরকারি গোয়েন্দা সংস্থার সকল বিভাগের লোকজন এখানে উপস্থিত ছিল, প্রিন্ট ও ইলেকট্রনিক্স মিডিয়ার সাংবাদিকবৃন্দ ছিলেন, তো এছাড়া সুশীল সুশীল সমাজের প্রতিনিধিগণ ছিলেন। সর্বশ্রেণীর মানুষের উপস্থিতিতে নির্বাচন খুবই সুন্দর হয়েছে। আমি সেজন্য প্রশাসনকে ধন্যবাদ দিতে চাই।
হ্যাঁ।